আমরা ছোটবেলা থেকে জানি যে যত বেশি কথা বলতে পারে সে তত বেশি সফল। কিন্তু কখনো ভেবেছেন কি আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি শব্দ নয়, নীরবতা? আজ আমি কথা বলবো সে চুপ থাকার ক্ষমতা নিয়ে, যা আপনার জীবন বদলে দেবে। যখন আপনি রেগে যান, কি করেন? আবেগে এমন কথা বলে ফেলেন যার জন্য সারা জীবন অনুশোচনা করতে হয়। সেই মুহূর্তে শুধু নিজেকে থামিয়ে দিন, একটু নীরব থাকুন। দেখবেন আপনার ভেতরের সে আগুনের শিখাটা ধীরে ধীরে নিভে যাবে। রেগে গেলেন তো হেরে গেলেন, তাই নীরবতা দিয়ে জিতুন। কেউ যখন আপনাকে অপমান করে, মনে রাখবেন, পাল্টা জবাব দিলে আপনি তাদের স্তরে নেমে আসেন। এই পরিস্থিতিতে নীরবতা হলো আপনার সবচেয়ে শক্তিশালী ঢাল। আপনার চুপ থাকা প্রমাণ করে তাদের কথা আপনার কাছে কোনো গুরুত্ব রাখে না। আপনার নীরবতা আপনার আত্মমর্যাদা রক্ষা করে। নীরবতা শুধু বাইরের কোলাহল থেকে নয়, এটি আপনাকে আপনার ভেতরের জগৎকেও বদলে দেয়। নীরবতা হলো নিজেকে আবিষ্কার করার, নিজের মনকে বোঝার উপায়। আপনার মনোযোগ বাড়াতে, স্মৃতিশক্তি তীক্ষ্ণ করতে প্রতিদিন মাত্র 10 মিনিট নীরবতায় কাটান। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার কোনো বড় লক্ষ্য বা স্বপ্নের পথে থাকলে সেই পরিকল্পনা সবার কাছে প্রকাশ করবেন না। আপনার নীরবতা আপনার পরিকল্পনাকে গোপনে শক্তি দেবে। আপনার কাজ দিয়ে তাদের অবাক করে দিন, কথা দিয়ে নয়। মনে রাখবেন, শব্দ দিয়ে সবকিছু হয় না। নীরবতার মধ্যেও এক গভীর শক্তি লুকিয়ে থাকে। যখন কথা বলা প্রয়োজন তখন বলুন, কিন্তু যখন নীরব থাকা প্রয়োজন তখন চুপ করে থাকুন। কারণ এই নীরবতাই আপনাকে দেবে আত্মনিয়ন্ত্রণ, বিচক্ষণতা এবং এক নতুন জীবনের পথ। আজ থেকে কথা কমিয়ে দিন আর আপনার ভেতরের নীরব শক্তিকে জেগে উঠতে দিন। এই নীরব শক্তি কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে তা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই কথাগুলো যদি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালাতে পারে, তবে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নীরবে কাজ করুন, কাজই আপনার পরিচয় হয়ে উঠুক।